তো বন্ধুরা আজকে একটা ভাইরাল জায়গায় যাচ্ছি, কাঠের ব্রিজ করেছে আমাদের এখানে, সেটাই দেখতে যাচ্ছি। এই দেখো আমার সাথে আমার বন্ধু আছে, তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে দেখাচ্ছি ভিডিওটা।
কেলাইলে কত কানছি,
তো বন্ধুরা চলে এসেছি সেই জায়গায়, দেখতেই পাচ্ছ কাঠের ব্রিজ এখানে।
কেলাইলে কানছি।
তো আসো
বন্ধ কোথায় আপনি?
বন্ধু।
10টি।
তো হ্যালো বন্ধুরা, কাঠের ব্রিজ চলে এসেছি, পূর্বস্থলী থেকে ইদ্রাকপুর যাওয়ার রাস্তা এটা। তো চলো দেখি কাঠের ব্রিজটা একটু দেখাও এদিকে।
কেলাইলেও ভেঙে পড়ে যাবে না তো? কথা আমার স্বপ্ন ছিল দেখবো যাওয়া বলে, সেই আমাদের ঘেঁচে বোলাগার, এটা ওই ঘেঁচে বোলাগারের জন্য আমি যেতে পারছি।
ঠিক আছে চলো। আর দুই মাতাল যাচ্ছে এখন, দেখতে পাচ্ছ তোমরা গাইস।
দেখবে এটা কি বে, দেখো তো।
কি বে, কি তোর গাঁড়ের চুল বুকা চুল,
ও এই দাদা আমাদের কিছু বলবে, দেখুন আপনারা শুনুন।
এই সেই আমাদের মাচান বাবার বিখ্যাত মাচান ব্রিজ। পূর্বস্থলীর আমাদের এক মাচান বাবা আছে, তিনাকে নিয়ে এসে একবার দেখানো উচিত।
এনার জন্যই এই মানে ব্রিজটা হয়েছে।
এই ব্রিজটা তৈরি করেছে, মাচান বাবা ব্রিজের নাম।
কাকা কটা কোশ্চেন জিজ্ঞাসা করবো এই ব্রিজটার জন্য। তাহলে কাকা এই ব্রিজটা মানে করার উদ্দেশ্যটা কার মনে এসেছিল ফার্স্ট?
এটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের খোকা বাবুই। এবার আমাদের প্রায় 4-5 মাস আগে থেকে বলছে করো করো ব্রিজ, আমাদের অন্যদিকে কাজ ছিল, ওই জন্যে আমরা আসতে পারিনি। এবার এসেছি। এই ব্রিজ আমরা বাপ দাদু আমল থেকে আমরা এসব বানাই, ওই জন্যে বানাই, সাহস আছে।
তাহলে এই ব্রিজটা হ্যাঁ পূর্বস্থলী আর ইদ্রাকপুরের মধ্যে কতটা দূরত্বটা কমলো?
হ্যাঁ, এইটা ভালোই দূর, মানে এটা ফুল মিস্ত্রি জানে, আমরা তো কাজের লোক, মানে আমরাও মিস্ত্রি, উনি হচ্ছে ইঞ্জিনিয়ার মতন হেড মিস্ত্রি।
পূর্বস্থলী ইদ্রাকপুর। হ্যাঁ হ্যাঁ।
এই ব্যাপার।
তাহলে এই ব্রিজটা করতে কত পয়সা খরচ হয়েছিল?
এমনি আমার ঠিকাদারি নিয়েছে 4 লাখ টাকা, মানে 12,000 মতো খরচা, 12 লাখ টাকার মতন খরচা হয়েছে।
আচ্ছা, তাহলে কাকা ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো তো থাকবোই।
আচ্ছা,
তো গাইস আজকের মতো কাঠের ব্রিজ দেখানো এখানেই শেষ করছি। তো এর পরবর্তীতে আপনাদের চেষ্টা করবো আরো কিছু ভালো জিনিস দেখানোর। তো সবসময় সাপোর্ট করবে আমাদেরকে।
এটাই বলা।
তো আর কি বলবো, এখানে আর কিছু বলার নেই।